সোমবার দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ড কুরুরিয়া ডাঙ্গায় মুক্তিসংঘ ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয় স্বর্গীয় বিশ্বপতি চ্যাটার্জী ও স্বর্গীয় রবিন বাউরি নকআউট ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে পশ্চিম বর্ধমান জেলার মোট আটটি খ্যাতনামা ফুটবল দল অংশগ্রহণ করে। এই টুর্নামেন্ট প্রসঙ্গে টুর্নামেন্ট কমিটির সদস্য কী জানালেন শুনে নেব।
আট টিমের খেলা ছিল, আটটা টিমের।
আটটে টিম। কোথার থেকে টিম এসেছিল সব?
এটা মানে বিভিন্ন জায়গা থেকে এসেছিলো। ফাইনাল খেললো বীর বীরকুলটি আর ঝাঁঝরা।
জানি।
এখানে ট্রফি ছিল। আজকে আমাদের মেনলি ছিল যেটা, সেটা হচ্ছে আমাদের ক্লাবের আমৃত্যু প্রেসিডেন্ট বিশ্বপতি চ্যাটার্জির স্মরণে এবং আমাদের ক্লাবের কর্মকর্তা ছিল রবিন বাউরি, তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের এই ফুটবল।
মানে।
সকাল থেকে একের পর এক খেলায় অংশগ্রহণ করে অবশেষে বীরকুলটি আসানসোল এবং ঝাঁঝরা ফুটবল দল চূড়ান্ত পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করে। চূড়ান্ত পর্যায়ে খেলায় খেলতে নেমে দুটি দলই জয়ের জন্য মরিয়া প্রচেষ্টা চালায়। মূল পর্বের খেলায় কোনো দলই কোনো গোল করতে না পারায় ম্যাচ পরিচালক টাইব্রেকারের সিদ্ধান্ত নেয়। অবশেষে টাইব্রেকারে বীরকুলটি আসানসোল দল তিন দুই গোলে জয়ী হয়ে দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হয়। চূড়ান্ত পর্যায়ে খেলার শেষে উইনার্স ও রানার্স দলের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। সকাল থেকে চলা এক দিবসীয় এই টুর্নামেন্ট দেখতে মাঠে উপস্থিত ছিলেন ফুটবল প্রেমী, ক্রীড়া উৎসাহী দর্শক। সকলেই টুর্নামেন্টের সমস্ত খেলাগুলি খুবই আনন্দের সঙ্গে উপভোগ করেন। Ajay Bauri, L C W India, Durgapur.